নমস্কার বন্ধুরা, apursansar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি পুটি মাছ দিয়ে হেলাঞ্চার শুক্তো মাছকে আপনাদের সাথে শেয়ার করব। এই গরমে শুক্তো কিন্তু খেতে খুব ভালো লাগে, আর বিশেষ করে এই হেলাঞ্চার শুক্তো কিন্তু অসাধারণ লাগে। তো এখানে বেগুন, আলু আর হেলাঞ্চা দিয়ে পুঁটি macher sukto বানিয়ে দেখাবো। তার জন্য এখানে কিন্তু আমি একটু লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, তার সাথে আছে হেলাঞ্চা। তো এখানে অনেকটা পরিমাণে হেলাঞ্চা নিয়েছি, আর এগুলো আছে বেগুন। তো বেগুনটাকেও লম্বা করে কেটে নিয়েছি। আর হেলাঞ্চাগুলো দেখতেই পাচ্ছেন একদমই কিন্তু ডাটা যেমন হয় সেই রকমভাবে কিন্তু কেটে নিয়েছি। দেখুন, এভাবে কিন্তু হেলাঞ্চাটাকে কেটে নিতে হবে। আর এখানে আছে আদা বাটা, যেটা অবশ্যই দিতে হবে। আর এখানে পুঁটি মাছগুলো আমরা খুব ভালো করে কেটে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। এবার মাছের মধ্যে দিয়ে দেব একটু হলুদ। এবার হাতের সাহায্যে খুব ভালো করে কিন্তু মাছগুলোতে হলুদগুলো মাখাতে হবে। তো দেখুন, মাছগুলো কিন্তু হলুদ মাখানো হয়ে গেছে। এবার কড়াইতে কিন্তু দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তো এখানে পরিমাণ মতো সর্ষের তেল দিয়েছি। তেলটাকে একটু নেড়ে নেব। এবার নুন হলুদ মাখানো মাছটাকে তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলোকে কিন্তু সাজিয়ে দেব। মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে এক পিঠ। এবার এভাবে কিন্তু আমরা মাছগুলোকে উল্টে দেব। তো মাছগুলোকে উল্টে দিলাম। এবার এভাবেই কিন্তু মাছগুলোকে আবারও এক পিঠ ভেজে নেব। তো দেখুন, খুব ভালো করে কিন্তু ভাজা হয়ে গেছে।
আর যদি পুঁটি মাছ না থাকে তাহলে কিন্তু মৌরলা মাছ দিয়েও এই রেসিপিটা একবার করে দেখতে পারেন। তো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার একটা থালার মধ্যে তুলে নিলাম। তো মাছগুলো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি রাঁধুনি ফোড়ন। রাঁধুনিটাকে একটু ভেজে নিতে হবে। এবার ওর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা আলু আর দিয়ে দিচ্ছি বেগুন। তো আলু বেগুনটাকে একটু নেড়ে নিচ্ছি খুন্তির সাহায্যে। এবার আলু বেগুনের মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ। তো লবণ হলুদটা দিয়ে আলু আর বেগুনটাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হেলেঞ্চা শাকগুলো। তো হেলেঞ্চা শাকগুলো দিয়ে খুব ভালো করে আবারও একটু ভেজে নিতে হবে। তো দেখুন শাকগুলো কিন্তু ভাজা হয়ে অনেকটাই কম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি আদা বাটা। শুক্তোতে আদা বাটাটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আদাটা দিয়ে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার গরম জল দিয়ে দেব। এখানে আমি জলটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এবার ঢাকনা বন্ধ করে 5 থেকে 10 মিনিট খুব ভালো করে কিন্তু হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তারপর ঢাকনাটা তুলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা পুঁটি মাছগুলো। মাছগুলো দিয়ে খুব ভালো করে কিন্তু এভাবে মিশিয়ে নিতে হবে।
দিয়ে দিচ্ছি মিষ্টি হওয়ার জন্য চিনি। তবে এই শুক্তোর মধ্যে খুব বেশি কিন্তু চিনি দেওয়ার দরকার নেই, যেহেতু এটা খুবই তিতো মতো হয়। আর দেখুন আলুগুলোও কিন্তু খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এইভাবে মিশিয়ে একটু ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে গরমের স্বাস্থ্যকর পুটি মাছ দিয়ে হেলেঞ্চার শুক্তো। তো আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।